জাহিদ আলম সিটি প্লাজার মূল দরজায় পা রাখতেই সিকিউরিটি গার্ড তার সামনে হাত তুলে দাঁড়াল। দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? জাহিদ চশমা ঠিক করে বললেন, ভেতরে যাব। জুব্বা পরে? আগে ব্যাগ দেখান। সিকিউরিটির কণ্ঠে সন্দেহ। চারপাশে মানুষ থমকে দাঁড়াল। কেউ কেউ ফোন বের করল। জাহিদ শান্ত গলায় বললেন, ব্যাগে কিছু নেই। আমরা ঠিক করব কি আছে কি নেই। এখানে প্রতিদিন আপনাদের মতো সন্দেহজনক লোক আসে। জাহিদের ঠোঁটে হালকা হাসি ফুটল। তিনি জানতেন না আজ তার নিজের সাম্রাজ্যে তিনি কতটা অচেনা হয়ে গেছেন। আজকের এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন মানুষ নিজের চোখে দেখলেন তার তৈরি করা প্রতিষ্ঠানের আসল চেহারা। জুব্বা পরা একজন সাধারণ মানুষকে যেভাবে অপমান করা হল, সেই অপমানের পেছনে লুকিয়ে থাকা সমাজের কুৎসিত মানসিকতা। কিন্তু শেষে যা ঘটল তা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। এই গল্প শুধু একজন মালিক আর তার কর্মচারীদের নয়, এ গল্প আমাদের সবার, কারণ আমরা প্রতিদিন মানুষকে তার পোশাক দেখে বিচার করি। শেষ পর্যন্ত থাকুন, মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাহিদ আলম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে দাঁড়িয়ে গভীর শ্বাস নিলেন। সাত বছর পর ঢাকার মাটিতে পা রাখলেন তিনি। চারপাশের ভিড়, গাড়ির হর্ন, মানুষের চিৎকার সব যেন অচেনা লাগছিল। অথচ এই শহরেই তিনি তৈরি করেছিলেন তার স্বপ্নের সাম্রাজ্য। দু হাজার সতেরো সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন সিটি প্লাজা, ঢাকার সবচেয়ে বড় শপিং মল। আটতলা বিশিষ্ট এই মলে ছিল তিনশোরও বেশি দোকান, ফুড কোর্ট, সিনেমা হল এবং বিনোদন জোন। মল চালু হওয়ার দুই বছরের মাথায় তিনি সিঙ্গাপুর চলে যান ব্যবসা সম্প্রসারণের জন্য। সেখান থেকে পরিচালনা করতেন সবকিছু, ভিডিও কল, ইমেল, রিপোর্টের মাধ্যমে। কিন্তু গত ছ মাস ধরে তিনি লক্ষ্য করছিলেন মলের রেভিনিউ কমছে, সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ রিভিউ বাড়ছে, কাস্টমাররা অভিযোগ করছেন স্টাফদের খারাপ ব্যবহারের কথা। ম্যানেজমেন্ট টিম বলছিল সব ঠিক আছে, কিন্তু জাহিদের মন বলছিল অন্য কথা। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজে এসে দেখবেন আসল অবস্থা, তবে মালিক হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে। গাড়িতে বসে তিনি আয়নায় নিজেকে দেখলেন। সাদা পাঞ্জাবি জুব্বা, সাদা টুপি, দাড়ি লম্বা হয়ে গেছে, চেহারায় ক্লান্তির ছাপ। সাত বছর আগের সেই ক্লিন শেভড স্যুট টাই পরা জাহিদ আলমকে কেউ চিনবে না আজ।
স্যার, কোথায় যাবেন? ড্রাইভার জিজ্ঞেস করল। গুলশানে, সিটি প্লাজায়। City plaza? সেখানে তো এখন অনেক ভিড় থাকে স্যার। শুক্রবার জুমার পর সবাই শপিং করতে যায়। জাহিদ মৃদু হাসলেন, হ্যাঁ, জানি। গাড়ি চলতে শুরু করল। জানালা দিয়ে তাকিয়ে দেখলেন ঢাকা শহর কতটা বদলে গেছে। নতুন ফ্লাইওভার, নতুন বিল্ডিং, কিন্তু মানুষের মানসিকতা কি বদলেছে? আধা ঘণ্টা পর গাড়ি সিটি প্লাজার সামনে এসে থামল। জাহিদ বিশাল বিল্ডিংটার দিকে তাকালেন। তার স্বপ্ন, তার পরিশ্রম, তার গর্ব। বিল্ডিংয়ের সামনে বিশাল সাইনবোর্ডে লেখা, City Plaza, where shopping meets joy. কিন্তু আজ তিনি দেখতে চান, আসলেই কি এখানে আনন্দ আছে, নাকি শুধু বাণিজ্য? স্যার, আমি পার্কিংয়ে গাড়ি নিয়ে যাই? ড্রাইভার জিজ্ঞেস করল। না, তুমি হোটেলে চলে যাও, আমি নিজে ঘুরব, পরে ফোন করব। ড্রাইভার অবাক হল, কিন্তু কিছু বলল না। জাহিদ আলম গাড়ি থেকে নামলেন, হাতে একটি ছোট ব্যাকপ্যাক, সাধারণ চপ্পল পায়ে। চারপাশে শত শত মানুষ মলে ঢুকছে, কেউ তার দিকে ফিরেও তাকাল না। তিনি মূল দরজার দিকে হাঁটা শুরু করলেন। হৃদয়ে একটা অদ্ভুত উত্তেজনা। আজ তিনি জানবেন তার তৈরি করা সাম্রাজ্যের আসল রূপ। জাহিদ আলম সিটি প্লাজার মূল প্রবেশদ্বারের দিকে এগিয়ে গেলেন। গ্লাস দরজার সামনে দুইজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিল। একজনের নাম ব্যাজে লেখা করিম, অন্যজন তরুণ, সম্ভবত নতুন। জাহিদ দরজার কাছে যেতেই করিম তার সামনে এসে দাঁড়াল। দাঁড়াল ভাই, কোথায় যাচ্ছেন? জাহিদ থমকে দাঁড়ালেন। ভেতরে যাব, শপিং করব। করিম তাকে মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করল। জুব্বা, টুপি, দাড়ি, পুরনো চপ্পল, সব কিছু দেখল সন্দেহের চোখে। আগে ব্যাগটা দেখান। ব্যাগে কিছু নেই, শুধু কিছু কাগজপত্র। তাও দেখতে হবে, এটা নিয়ম। করিমের গলায় কঠোরতা। জাহিদ চারপাশে তাকালেন। অন্য কাস্টমাররা অবাধে ঢুকছে, কাউকে থামানো হচ্ছে না। স্যুট টাই পরা একজন ভদ্রলোক বিশাল শপিং ব্যাগ নিয়ে ঢুকে গেল। তাকে কেউ কিছু বলল না। দেখুন, আমি শুধু। কথা বাড়াবেন না, ব্যাগ খুলুন। তরুণ সিকিউরিটি এগিয়ে এসে তার হাত থেকে ব্যাকপ্যাক ছিনিয়ে নিল। চারপাশের মানুষ থমকে দাঁড়াল। কেউ কেউ ফোন বের করল, ভিডিও করা শুরু হল। জাহিদ কিছু বলতে গেলেন, কিন্তু থেমে গেলেন। না, এখন কিছু বলা ঠিক হবে না, দেখতে হবে কত দূর যায়। করিম ব্যাগ খুলে সব কিছু বের করতে লাগল। একটা নোটবুক, কলম, কিছু কাগজ, একটা পানির বোতল। এগুলো কি? ব্যক্তিগত জিনিস। ব্যক্তিগত? করিম ব্যঙ্গের হাসি হাসল। জুব্বা পরে মলে এসে ব্যক্তিগত কাগজ? কি আছে এতে?
জাহিদ গভীর শ্বাস নিলেন। এগুলো আমার ডায়েরি, ব্যক্তিগত লেখা। ডায়েরি? তরুণ সিকিউরিটি নোটবুক খুলে দেখল। এ তো ইংরেজিতে লেখা, আপনি ইংরেজি জানেন? প্রশ্নটা এমনভাবে করা হলো যেন জুব্বা পড়া মানুষ ইংরেজি জানতে পারে না। হ্যাঁ, জানি। তাহলে পড়ে শোনান। করিম চ্যালেঞ্জ ছুড়ে দিল। জাহিদ বুঝলেন এটা আর সাধারণ চেকিং নেই, এটা অপমান করা। দেখুন ভাই, আমি শুধু শপিং করতে এসেছি, প্লিজ আমাকে ঢুকতে দিন। আগে বলুন কি কিনবেন, কত টাকা আছে আপনার কাছে? আমার কাছে কার্ড আছে। কার্ড? <laughs> করিম হো হো করে হেসে উঠল। আপনার মতো লোকের কাছে কার্ড? দেখান তো। জাহিদ ওয়ালেট থেকে তার ক্রেডিট কার্ড বের করলেন, প্ল্যাটিনাম কার্ড। করিম কার্ড হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখল। এটা কোথা থেকে পেলেন? চুরি করেছেন নাকি? চারপাশে ভিড় জমে গেল। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ কেউ ফিসফিস করছে। দেখেছেন, জুব্বা পরে এসেছে, নিশ্চয়ই কিছু গোলমাল আছে। এরকম লোকদের মলে ঢুকতে দেওয়া উচিত না। সিকিউরিটি ঠিক করছে, ভালো করে চেক করা দরকার। জাহিদের মুখ শক্ত হয়ে গেল, কিন্তু তিনি চুপ রইলেন। এটাই তো তিনি দেখতে চেয়েছিলেন, কিভাবে তার স্টাফরা কাস্টমারদের সাথে ব্যবহার করে। ঠিক তখন একজন মহিলা এগিয়ে এলেন। পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে তিনি ম্যানেজমেন্টের কেউ। ব্ল্যাক ব্লেজার, স্কার্ট, উঁচু হিল, চেহারায় কড়া ভাব। নাম ব্যাজে লেখা তাসনিমুর রহমান, অপারেশনস ম্যানেজার। কি হচ্ছে এখানে? তাসনিমের কণ্ঠ তীক্ষ্ণ। ম্যাডাম, এই লোকটা সন্দেহজনক, জুব্বা পরে এসেছে, ব্যাগে কিছু আছে কিনা চেক করছি, করিম রিপোর্ট করল। তাসনিম জাহিদের দিকে তাকালেন, চোখে চোখ পড়ল। তিনি জাহিদকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন, ঠিক যেভাবে একজন ক্রেতা পণ্য পরীক্ষা করে। আপনি কি করেন? তাসনিম সরাসরি প্রশ্ন করলেন। আমি একজন ব্যবসায়ী। ব্যবসায়ী? <laughs> কি ব্যবসা করেন? Import export. ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই ভালোই আয় হয়। কিন্তু এই পোশাক কেন? আমাদের মলে সাধারণত স্মার্ট কাস্টমাররা আসেন, আপনি বুঝতেই পারছেন, নিরাপত্তার জন্য আমাদের সতর্ক থাকতে হয়। নিরাপত্তা মানে সবাইকে সন্দেহ করা? জাহিদের কণ্ঠে প্রথমবারের মতো তীব্রতা। না, কিন্তু বাস্তবতা হলো আপনার মতো পোশাকে যারা আসেন তারা সাধারণত কি কিনতে পারেন? আমাদের মলের দোকানগুলো প্রিমিয়াম ব্র্যান্ড, দাম অনেক বেশি। আপনি হয়তো অন্য কোথাও। আমি কি কিনতে পারবো না পারবো না সেটা আপনি ঠিক করবেন? জাহিদ শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন।
তাসনিমের চোখে রাগের ঝলক। দেখুন মিস্টার যাই হোক আপনার নাম, আমি এই মলের অপারেশন ম্যানেজার, পাঁচ বছর ধরে এখানে কাজ করছি। আমি ভালো জানি কোন কাস্টমার আমাদের জন্য ভালো। তার মানে? তার মানে হলো আমরা একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করি। এটা ঢাকার বেস্ট মল, এখানে হাই ক্লাস মানুষ আসেন। আপনি যদি কিছু কিনতে চান তাহলে নিউ মার্কেট, গাউসিয়া ওসব জায়গায় যেতে পারেন। চারপাশের মানুষ আরও কাছে এসে গেল, কেউ কেউ হাততালি দিল।
ঠিক বলেছেন ম্যাডাম, এরকম লোকদের এখানে আসা উচিত না। জাহিদ চারপাশে তাকালেন। দেখলেন কিভাবে মানুষ তাকে বিচার করছে শুধুমাত্র তার পোশাক দেখে। তার শিক্ষা, তার যোগ্যতা, তার অর্জন কিছুই গুরুত্বপূর্ণ নয়, শুধু বাহ্যিক চেহারা। আমার ব্যাগ ফেরত দিন, জাহিদ শান্ত গলায় বললেন। ব্যাগ ফেরত? আগে বলুন, আপনি কি করতে এসেছিলেন এখানে? কোনো সমস্যা তৈরি করতে? তাসনিমা আরও কাছে এলেন। ও আচ্ছা, তার মানে আপনি স্পাই, হয়তো কোনো কম্পিটিটরের লোক। আমাদের মলের বিরুদ্ধে কিছু করতে এসেছেন? না, আমি শুধু। করিম, এনাকে বের করে দাও, আর পরের বার এরকম সন্দেহজনক কাউকে ঢুকতে দিও না। করিম এবং তরুণ সিকিউরিটি জাহিদের দুই পাশে এসে দাঁড়াল। চলুন, বাইরে যান। আমার ব্যাগ? ব্যাগ আমরা চেক করব, পরে দেব। তাসনিমা হাত নেড়ে বিদায় জানালেন। জাহিদ দাঁড়িয়ে রইলেন। পুরো দৃশ্যটা অবাস্তব লাগছিল। তার নিজের তৈরি মলে তার নিজের নিয়োগ করা স্টাফরা তাকে বের করে দিচ্ছে। আমি বলছি বাইরে যান, না হলে পুলিশ ডাকতে হবে। তাসনিমের কণ্ঠ আরও কঠোর হল। চারপাশের মানুষ ফিসফিস করতে লাগল, এরকম লোকদের থাকাই উচিত না এখানে। ঠিকই তো করছে ম্যানেজার।
জাহিদ আলম শেষবারের মতো তাসনিমের দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই, শুধু একটা গভীর দুঃখ। ঠিক আছে, আমি যাচ্ছি। তিনি ঘুরে দাঁড়ালেন। ব্যাগ রেখে দিন, কাল আমি নিজে নিতে আসব। তিনি ধীরে ধীরে বাইরের দিকে হাঁটতে শুরু করলেন। পেছন থেকে শুনলেন তাসনিমের কণ্ঠ, দেখলেন তো সবাই, এরকম লোকদের কঠোর হাতে ডিল করতে হয়। আমাদের মলে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলে এটা জরুরি। মানুষ হাততালি দিল। জাহিদ মল থেকে বেরিয়ে রাস্তার পাশে একটা চায়ের দোকানে বসলেন। পুরনো ছোট্ট দোকান, প্লাস্টিকের চেয়ার, টিনের টেবিল। এক কাপ চা দেন ভাই, তিনি দোকানিকে বললেন। জি, গরম চা? দোকানি হাসি মুখে জিজ্ঞেস করল। তার ব্যবহারে কোনো সন্দেহ নেই, কোনো বিচার নেই। হ্যাঁ। চা আসতে জাহিদ মলের দিকে তাকিয়ে রইলেন। সন্ধ্যার আলোয় বিল্ডিংটা আরও সুন্দর লাগছে। রঙিন লাইট জ্বলছে, মানুষ ঢুকছে, বেরোচ্ছে, সবার মুখে হাসি। কেউ জানে না এই বিল্ডিংয়ের মালিক কয়েক মিনিট আগে কিভাবে অপমানিত হয়ে বের হয়ে এসেছেন। নেন ভাই চা। দোকানি কাপ রেখে গেল। জাহিদ চুমুক দিলেন। সাধারণ চা, কিন্তু স্বাদ চমৎকার। কয়েক মিনিট চুপচাপ বসে রইলেন। মনে পড়ল আজ থেকে পনেরো বছর আগের কথা। তখন তিনি একজন সাধারণ সেলসম্যান ছিলেন। পুরান ঢাকার একটা কাপড়ের দোকানে কাজ করতেন। বেতন ছিল মাত্র আট হাজার টাকা, কিন্তু স্বপ্ন ছিল আকাশসম বড়। তিনি চেয়েছিলেন নিজের একটা ব্যবসা করবেন, এমন কিছু তৈরি করবেন যেখানে মানুষ খুশি মনে আসবে।
একদিন এক কাস্টমার তাকে খুব খারাপ ব্যবহার করেছিল, শুধু তার পোশাক সাধারণ ছিল বলে। বলেছিল, তুমি কি বুঝবে কোয়ালিটি কাপড়, তোমার মতো সেলসম্যানদের দিয়ে হয় না। সেদিন তিনি প্রতিজ্ঞা করেছিলেন, তিনি এমন একটা জায়গা তৈরি করবেন যেখানে কোনো কাস্টমারকে তার পোশাক বা চেহারা দিয়ে বিচার করা হবে না, যেখানে সবাইকে সমান সম্মান দেওয়া হবে। আর আজ আজ তার নিজের তৈরি মলে তিনি নিজেই সেই অপমানের শিকার হলেন।
মোবাইল বেজে উঠল। রাফি, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। স্যার, আপনি কোথায়? হোটেলে এসেছেন? না রাফি, একটু বাইরে বসে আছি। স্যার, মিটিং কাল সকাল দশটায় সেট করে দিয়েছি, সবাইকে মেসেজ দেওয়া হয়েছে। কিন্তু স্যার, আপনি ঠিক আছেন তো? আপনার কণ্ঠস্বর একটু। আমি ঠিক আছি রাফি। তুমি একটা কাজ করো, আমার মলের গত ছ মাসের কাস্টমার কমপ্লেনের একটা রিপোর্ট তৈরি করো, বিশেষ করে স্টাফদের ব্যবহার নিয়ে যত কমপ্লেন এসেছে সব, আর সিকিউরিটি টিমের পারফরমেন্স রিপোর্ট। জি স্যার, কিন্তু হঠাৎ এসব কেন? কাল জানতে পারবে। আর হ্যাঁ, আজকের দিনে সব সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখো, বিশেষ করে মেন এন্ট্রেন্সের। সময় সন্ধে পাঁচটা থেকে ছটা। স্যার, কিছু হয়েছে? হয়েছে রাফি, অনেক কিছু হয়েছে, কাল সব জানবে। ফোন রেখে জাহিদ আবার চায়ে চুমুক দিলেন। পাশের টেবিলে দুইজন যুবক বসে গল্প করছিল। ভাই, শুনেছিস, আজ সিটি প্লাজার একটা লোককে বের করে দিয়েছে। কেন? জুব্বা পরে গিয়েছিল, ম্যানেজার বলেছে এরকম লোকদের ওখানে আসা উচিত না। ঠিকই তো, ওরকম মলে তো স্মার্ট লোকরা যায়, জুব্বা পরে গেলে তো মানায় না। জাহিদ শুনলেন, কিছু বললেন না। মানুষের এই মানসিকতাই আসল সমস্যা। তারা মনে করে পোশাক মানুষের পরিচয়। আসলে পোশাক তো শুধু একটা কাপড়, মানুষের আসল পরিচয় তার মন, তার চিন্তা, তার কাজ। চা শেষ করে তিনি উঠে দাঁড়ালেন, দোকানিকে টাকা দিলেন। ভাই, খুব ভালো চা বানান আপনি। দোকানি হাসল, আরে ধন্যবাদ, আবার আসবেন। আসব, নিশ্চয়ই আসব। জাহিদ হাঁটতে শুরু করলেন, হোটেলের দিকে যাবেন, কিন্তু মনের ভেতর একটা ঝড় চলছে। তিনি জানেন কাল কি করতে হবে। শুধু শাস্তি দিলেই হবে না, মানুষকে বোঝাতে হবে, শেখাতে হবে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন একজন ভিক্ষুক বসে আছে। পাশ দিয়ে যাওয়ার সময় তার চোখে চোখ পড়ল। বুড়ো মানুষ, পরনে ছেনা কাপড়। জাহিদ থামলেন, পকেট থেকে পাঁচশো টাকা বের করে তার হাতে দিলেন। ভিক্ষুক অবাক হয়ে তাকাল। আল্লাহ আপনার মঙ্গল করুন বাবা। আপনিও ভালো থাকুন চাচা। জাহিদ এগিয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এই বুড়ো মানুষটা হয়তো তার মলে ঢুকতে পারবে না, সিকিউরিটিটাকে থামাবে। কিন্তু কেন? কারণ তার পোশাক খারাপ? কারণ তার কাছে টাকা নেই? না, এটা ঠিক নয়, এটা বদলাতে হবে। কাল থেকে সব কিছু বদলে যাবে। সিটি প্লাজা হবে সত্যিকারের ওয়্যার শপিং মিটস জয়, যেখানে আনন্দ শুধু ধনী মানুষের জন্য নয়, সবার জন্য, যেখানে সম্মান পাওয়া অধিকার, বিলাসিতা নয়। জাহিদ আলম হোটেলের দিকে হাঁটতে লাগলেন। আগামীকাল একটা নতুন শুরু হবে। গল্পটি এখনও শেষ হয়নি, শেষ পর্যন্ত দেখুন কি হয় পরবর্তী দৃশ্যে।
পরদিন সকাল দশটা, সিটি প্লাজার বোর্ড রুম। টেবিলের চারপাশে বসে আছে senior management team: Tasnim Rahman, security head Karim, H R manager, finance manager এবং আরও কয়েকজন। সবার চেহারায় অস্বস্তি, কারণ মালিক সাত বছর পর হঠাৎ ফিরে এসেছেন। দরজা খুলে গেল। জাহিদ আলম প্রবেশ করলেন। আজ তার পরনে নেভি ব্লু স্যুট, টাই পরিপাটি, চুল আঁচড়ানো, চশমা পরিষ্কার, সম্পূর্ণ ভিন্ন চেহারা। তাসনিম চোখ কপালে তুলে তাকাল। এ যে সেই কালকের! না, সম্ভব না। Good morning everyone, please বসুন। জাহিদ হেড চেয়ারে বসলেন। সবাই বসল, কেউ কথা বলছে না। আমি জানি আপনারা অবাক হয়েছেন, সাত বছর পর হঠাৎ ফিরলাম, কিন্তু আমার ফেরার কারণ আছে। জাহিদ রিমোট তুলে প্রজেক্টর চালু করলেন। স্ক্রিনে ভেসে উঠল গতকালের সিসিটিভি ফুটেজ, পুরো ঘটনা, কিভাবে তাকে থামানো হলো, কিভাবে অপমান করা হলো, কিভাবে বের করে দেওয়া হলো। তাসনিমের মুখ সাদা হয়ে গেল। করিম মাথা নিচু করল। ভিডিও শেষ হলে জাহিদ বললেন, গতকাল আমি সাধারণ পোশাকে আমার নিজের মলে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল দেখা আমরা আসলে কাস্টমারদের সাথে কেমন ব্যবহার করি। তাসনিম উঠে দাঁড়াল। স্যার, আমি আমি জানতাম না, প্লিজ আমাকে ক্ষমা। বসুন মিসেস তাসনিম। জাহিদের কণ্ঠ শান্ত কিন্তু দৃঢ়। তাসনিম বসে পড়ল। আমি আপনাদের কাউকে বরখাস্ত করব না, শাস্তি দেব না, কারণ দোষ আপনাদের একার নয়, দোষ আমার। জাহিদ থামলেন। সবাই অবাক হয়ে তাকাল। আমি বিদেশে চলে গিয়ে শুধু রিপোর্ট দেখেছি, রেভিনিউ দেখেছি, কিন্তু মানুষ দেখিনি। আমি আপনাদের শেখাইনি যে প্রতিটি মানুষ সম্মানের যোগ্য, তার পোশাক যেমনই হোক। আপনারা শুধু আমার অনুপস্থিতির সুবিধা নিয়েছেন। তাসনিম চোখ মুছল। আজ থেকে আমরা নতুন নীতি চালু করছি। জাহিদ স্ক্রিনে স্লাইড পরিবর্তন করলেন। এক, কোনো কাস্টমারকে তার পোশাক দেখে বিচার করা যাবে না। দুই, সব কাস্টমারকে সমান সম্মান দিতে হবে। তিন, প্রতি মাসে কাস্টমার সম্মান প্রশিক্ষণ হবে। চার, গোপন মনিটরিং, আমি বা আমার টিম যে কোনো সময় সাধারণ পোশাকে মল পরিদর্শন করতে পারে। স্যার, আমরা সবাই এই নীতি মেনে চলব, প্রমিস, এইচআর ম্যানেজার বলল। জাহিদ উঠে দাঁড়ালেন। মিসেস তসনিম, আপনি ভালো ম্যানেজার, কিন্তু ম্যানেজমেন্ট শুধু বিজনেস নয়, হিউম্যানিটিও। এটা মনে রাখবেন। করিম ভাই, আপনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু সম্মানের সাথে নয়। এটা শিখতে হবে। জি স্যার, দুজনে একসাথে বলল। মিটিং শেষ, এখন কাজে ফিরুন। আর মনে রাখবেন, সিটি প্লাজা শুধু একটা বিল্ডিং নয়, এটা মানুষের আবেগ। এখানে প্রতিটি মানুষ সম্মান পাবে। সবাই উঠে দাঁড়াল, একে একে বের হতে লাগল। তাসনিম শেষে এসে বলল, স্যার, আমি সত্যি দুঃখিত, আমি আর কখনো। I know, Zahid হাসলেন। এখন যান, কাজে মন দিন। আর হ্যাঁ, আগামী সপ্তাহে সব স্টাফদের জন্য ওয়ার্কশপ অ্যারেঞ্জ করুন। তাসনিম মাথা নেড়ে বের হয়ে গেল।
জাহিদ জানালার পাশে দাঁড়িয়ে তার মলের দিকে তাকালেন। এই বিল্ডিং তার স্বপ্ন, আর আজ থেকে এই স্বপ্ন হবে সবার, ধনী গরিব সবার। কারণ মর্যাদা কারো একার নয়, মর্যাদা সবার অধিকার। আশা করি গল্পটি আপনার মন ছুঁয়ে গেছে। এই গল্প আমাদের সবার, যেখানে আমরা শিখি যে মানুষের আসল পরিচয় তার পোশাকে নয়, তার মনে। যদি এই গল্প থেকে একটুও শিক্ষা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায় প্রতিদিন এমন হৃদয়স্পর্শী, অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় গল্প শেয়ার করা হয়, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে নতুন কোনো গল্প মিস না হয়। কমেন্টে জানান গল্পটি কেমন লাগল এবং এরকম আরও কোন ধরনের গল্প শুনতে চান। আপনার মতামত আমাদের কাছে অনেক মূল্যবান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় মনে রাখবেন, প্রতিটি মানুষই সম্মানের যোগ্য। দেখা হবে পরবর্তী গল্পে। ধন্যবাদ।